হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সেই 10% তো বুঝে দেবে না?
অত খুঁজলে হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে সাবমার্সেল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20? হ্যাঁ।
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। আবার আগের বারটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সরবদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজনে দিবে? আগেরটা আমি বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবি।
আমি হিসাব করে দেখলাম তো কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া একবার। যা কাজ হয়, কত টাকার কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সে তো তোমার তো 5000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
প্রথমত যে আমি কাটমানি নিইও না। আর এখানে একজন মানে আমাদের যে যাদেরকে আমরা টেন্ডার দিই, মানে টেন্ডার ওপেন হওয়ার পর যে এজেন্সিকে আমরা আসতে বলেছিলাম, এজেন্সি আসেনি, ওনার পরিবর্তে একজন এসেছিলো। তো সেই জন্য আমরা বলেছিলাম যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো আছে, কোনো ওয়ার্ক অর্ডার দিতে গেলে আমরা এজেন্সির হাতে দেবো, নাহলে এজেন্সি যদি কাউকে অথরাইজ লেটার দেয় তার হাতে দেবো। তো আমি তো সেটা দিইনি, তার জন্য উনি হয়তো টাকাটা হয়তো নামিয়েছিলেন। আমি বলেছিলাম যে টাকাটা কী জন্য নামিয়েছো, টাকা দিলেও আমি কিন্তু এজেন্সি ছাড়া কাউকে ওয়ার্ক অর্ডার দেওয়া যাবে না। সেই জন্য হয়তো আমার প্রতি রাগ বশত বা অন্য কোনো চক্রান্তের কারণে হয়তো সেটা ভাইরাল হয়েছে ভিডিওটা। যাই হোক, কিন্তু আমি এটাই বলেছি যে এজেন্সির ছাড়া আমি কাউকে ওয়ার্ক অর্ডার দিতে পারবো না, এটাই হয়তো আমার কথা। না, আমার সিসিটিভি রয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে উনি টাকাটা পকেট থেকে বার করেছেন এবং উনি টাকাটা ঢুকিয়েছেন, এটা কিন্তু আমার ফুটেজে আছে। হ্যাঁ, আমার অভিযোগ আছে যে আমার টেবিলে এসে টাকাটা কী জন্য উনি নামাবেন এবং কী জন্য টাকাটা আমাকে আমার টেবিলে নামাবে, অথচ আমি টাকাটাতে তো হাতও দিইনি, কিছু দিইনি, কিন্তু শুধু শুধু আমার নামে বদনাম করা হয়েছে।
আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সমাজ মাধ্যমে যে ভিডিও ভাইরাল হয়েছে, মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা, তিনি যেভাবে পঞ্চায়েত অফিসের মধ্যে বসে কাটমানির সওদা করছেন, আমার মনে হচ্ছে যাকে তারা পঞ্চায়েত অফিসে বসিয়েছে তারা প্রধান হিসাবে এই জন্যেই বসিয়েছে কাটমানির সওদা করার জন্য। এই কাটমানির সওদা করার কাজ না করলে তাদের বসানো হবে না, সেরকম পরিস্থিতি আছে গোটা পশ্চিমবঙ্গে। আর কত ধিক্কার জানাবো, কত ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখব। এই তোলামূল সরকার, যারা তৃণমূল সরকার নিজেদের বলে, এখন তোলামূলে পরিণত হয়েছে। আর কাটমানি আমরা সর্বত্র পেয়েছি। 100 দিনের কাজে, প্রধানমন্ত্রী আবাস যোজনায়, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায়। আজকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় যারা কাজ করেছে তাদের কন্ট্রাক্টরদের পয়সা দিতে পারছে না। গোটা পশ্চিমবাংলায় এই দশা চলছে। সমস্ত টাকা আত্মসাৎ করে নিচ্ছে পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানি। আর পঞ্চায়েত প্রধান যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাকে ওইখান থেকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে এর তদন্ত দরকার। এবং যে কন্ট্রাক্টররা এত কাটমানি দেওয়ার জন্য আজকে কাজের গুণমান কমে গেছে, সরকারের টাকা এইভাবে সরকারের দপ্তরে বসে চুরি করছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর প্রতিকার যদি পশ্চিমবঙ্গের মানুষ এখনও না বোঝে, তো নিজেদের পিছনে নিজেরা ছুরি মারছে। তবে আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ সচেতন অনেক হয়েছে। আগামী দিনে এই কাটমানি সরকারকে উৎখাত করবে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বেই সেই উৎখাত হবে। একদম টাকার বান্ডিল টাকা রয়েছে, রীতিমতো তিনি বার্গেনিং করছেন। তিনি ভুলে গেছেন তিনি জনপ্রতিনিধি, তিনি ভেবেছেন তিনি হচ্ছেন প্রাইভেট লিমিটেড কোম্পানির কমিশন এজেন্ট।
দেখুন, ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হতেই পারে, অনেক রকম ভিডিও আসতে পারে, কিন্তু ঘটনাটা কতটা সত্যি সেটা নিশ্চয়ই যাচাই করতে হবে। তবে আমি একটা দিক থেকে বলছি যে যদি কেউ এ ধরনের কাজ করে থাকে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নিশ্চয়ই তার বিরুদ্ধে তদন্ত করে দেখে ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের দলও সেক্ষেত্রে তাই করবে, কারণ আমাদের দল কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না আর দেবেও না। কারণ তৃণমূল কংগ্রেস মনে করে যে স্বচ্ছতার প্রতীক মমতা ব্যানার্জি, সুতরাং তাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যদি এ ধরনের কেউ কাজ করে থাকে, যদি আমি ঘটনার সত্যতা জানি না, আপনারা বলছেন, আমি তার উপরেই আপনাকে বলছি যে আমরা নিশ্চয়ই তদন্ত করে দেখব যে ঘটনাটা কি ঘটেছে। কারণ শুধুমাত্র একটা ভিডিও দেখে কারুকে জাজ করা ঠিক হবে না, কারণ ভিডিওটা কতটা সত্যি সেটা নিশ্চয়ই আমাদের দেখতে হবে। আর যদি হয়ে থাকে নিশ্চয়ই দল তার ব্যবস্থা গ্রহণ করবে এবং আইন আইনের পথে চলবে। দেখুন, বিরোধীদের তো অভিযোগ করা কাজ, কারণ তারা পশ্চিমবাংলার মাঠে নেই, ময়দানে নেই, কাজে নেই। তাদের কাজ হচ্ছে অভিযোগ করা, সারাদিন বসে টিভির সামনে অভিযোগ করা। তো ঘটনাটা আমি প্রথমেই বললাম যে ঘটনাটা কতটা সত্য আছে সেটা নিশ্চয়ই আগে প্রমাণ হোক, তারপরে এ ব্যাপারে কথা বলা যাবে।